যুদ্ধের সকল ধরনের প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। তার মানে কি তুরস্ক এখন ইরানের পাশে দাঁড়াচ্ছে? তুরস্ক কি নতুন করে যুদ্ধে জড়াচ্ছে? এরকম একটি পরিস্থিতি হয়তোবা সামনের দিকে যাচ্ছে। সারা মুসলিম বিশ্ব এখন একত্রিত হচ্ছে, পাশাপাশি অন্যান্য যে সকল রাষ্ট্রগুলো রয়েছে, চীন, রাশিয়া, উত্তর কোরিয়া, তারাও এখন ইরানের পাশে দাঁড়াচ্ছে। তারই মধ্য দিয়ে কি তাহলে তুরস্ক এখন ইরানের পাশে দাঁড়িয়ে একত্রতা বোধ করছে? কি হতে চাচ্ছে? মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দুটি মিত্র দেশ। এখন মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে রয়েছে এবং ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র সকল ধরনের রণতরণী সাজিয়ে ফেলেছে, যে কোনো মুহূর্তে ইরানের পর ঝাঁপিয়ে পড়তে পারে। এরই মধ্য দিয়ে তুরস্ক নতুন করে একটি বার্তা দিল, যেই বার্তাটি হয়তো সামনের দিনে নতুন করে যুদ্ধের নতুন মোড় তৈরি হতে পারে। কি বলছে আজকের এই নিউজটিতে আমরা একটু এক্সপ্লেন করার চেষ্টা করব, সঙ্গে থাকবেন ভিডিওটিতে, অনেক কিছু রয়েছে আজকের ভিডিওর মধ্যে দিয়ে। বন্ধুরা, ইরান এবং ইসরায়েলের সংঘাতের মধ্যে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতির জন্য প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। এছাড়া তুরস্ক ইরানের সঙ্গে সীমান্তের নিরাপত্তা বাড়িয়েছে দেশটি। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি গোপন সূত্রের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছেন। অর্থাৎ ব্রিটিশ বার্তা যে সংস্থা রয়েছে রয়টার্স, তারা কোনো ধরনের ভুলভাল তথ্য প্রকাশ করে না, কেননা তারা একটা বিশ্বস্ত মিডিয়া। আর তাদের সূত্র থেকে জানা গিয়েছে যে এরই মধ্যে তুরস্ক ইরান সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে। তবে এখন পর্যন্ত ইরান থেকে তুরস্কে শরণার্থীদের অস্বাভাবিক প্রবাহ দেখা যায়নি। অর্থাৎ ইরান থেকে তুরস্কের যে সীমান্তবর্তী রয়েছে, সে সীমান্ত দিয়ে তুরস্কে প্রবেশ করবে বা সীমান্ত এলাকায় জড়ো হয়েছে এমন কোনো অস্বাভাবিক প্রবাহ কিন্তু তারা দেখতে পায়নি। রয়টার্সকে এক সূত্র জানিয়েছে, অর্থাৎ রয়টার্সও গোয়েন্দা রয়েছে, সূত্র জানিয়েছে যে তুরস্ক স্থায়ীভাবে বহু স্তর বিশিষ্ট উৎপাদিত রাডার ও অস্ত্র ব্যবস্থা নিয়ে কাজ করছে। এরই মধ্য দিয়ে সমন্বিত বিমান এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করছে দেশটি। মানে তুরস্ক হয়ে উঠছে আর একটি ইরান, যেন সম্ভাব্য যুদ্ধের পরিস্থিতি উচ্চ স্তরে রাখা যায়। সূত্র আরও জানা যে গত শুক্রবার ইরানে যখন ইসরায়েলে আক্রমণ শুরু হয় তখন তুরস্ক দ্রুত প্রতিক্রিয়াশীল বিমানগুলো আকাশে টহল দিচ্ছিল, কারণ যদি ইসরায়েলি যুদ্ধ বিমান আকাশ সীমা লঙ্ঘন করে সঙ্গে সঙ্গে যেন এর জবাব দেওয়া যায়। পরিস্থিতি পরিণতি খালি একটু চিন্তা করবেন। ইরান এবং ইসরায়েলের যুদ্ধের শুরুর পর তুরস্ক এখন পর্যন্ত সরাসরি কোনো কিছুইতে জড়ায়নি। তবে মানে আকাঙ্ক্ষা আগে জানিয়েছে যে মধ্যপ্রাচ্যে যে কোনো যুদ্ধ তাদের নিরাপত্তা এবং অর্থনীতিকে প্রবাহিত করতে পারে। আর এই কারণে সীমান্ত নজরদারি ও প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানো হচ্ছে। তুরস্ক তাদের যে প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সেই প্রতিরক্ষা ব্যবস্থা বাড়ানোর জন্য কাজ করছে এবং চলমান উত্তেজনায় তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের বিষয়টি পর্যবেক্ষণ করছেন। এই যুদ্ধ পরিস্থিতি নিয়ে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে আলোচনা হচ্ছে। অর্থাৎ বিষয়টা ওটাই হচ্ছে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইরানের প্রেসিডেন্ট এবং আরও যারা রয়েছে তাদের সঙ্গে আলোচনা করছে যেন এটি যুদ্ধবিরতি হয়। আর যুদ্ধবিরতি যদি না হয় তাহলে হয়তো এবং মার্কিন যুক্তরাষ্ট্র যদি ইরানের উপর ক্ষেপণাস্ত্র চালিয়ে দেয় তাহলে তুরস্ক বসে থাকবে না, তুরস্ক কিন্তু তারা তাদের রণতরী নিয়ে নাম নেমে পড়বে। অর্থাৎ আস্তে আস্তে এই মধ্যপ্রাচ্য থেকে সারা বিশ্বে এখন তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য রেডি, যে কোনো মুহূর্তে অঘটন ঘটে যেতে পারে। তো পারমাণবিক ক্ষেপণাস্ত্র যদি কোনো একটি রাষ্ট্র মেরেই দেয় তাহলে আর কোনো উপায় থাকবে না। তো যাই হোক, এই ছিল সর্বশেষ আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।